হ্যালো বন্ধুরা, আমি সাগর নীল। এখন আমি করব কালিস পরিচালিত বরুণ ধাওয়ান, কীর্তি সুরেশ, জ্যাকি শ্রফ এবং ওয়ামিকা গাব্বি অভিনীত বলিউডের আপকামিং সিনেমা বেবি জনের ট্রেলার রিভিউ। ট্রেলারটা খানিকক্ষণ আগে মেকারদের তরফ থেকে অফিসিয়ালি ড্রপ করা হয়েছে। ট্রেলারটার ভালো দিক খারাপ দিক নিয়ে আলোচনা হবে আজকের এই ভিডিওতে। আশা করি আপনারা সকলেই জানেন অ্যাটলি পরিচালিত থালাপাতি বিজয় অভিনীত তামিল ছবি থেরির অফিসিয়াল হিন্দি রিমেক হচ্ছে এটা। এখন এই ট্রেলারটা দেখে একটা জিনিস তো একেবারে পরিষ্কার যে মেকাররা ছবিটাকে কবে মুক্তি দিচ্ছে সেটা মাথায় রেখে ট্রেলারটা তারা ডিজাইন করেছে। ক্রিসমাস উইকেন্ডের সময় এই ছবিটা আসছে, আপনারা সকলেই জানেন, অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট সেটা হয়ে গেছে। যে কারণে কিন্তু সেই সময় যেহেতু প্রচুর ফ্যামিলি অডিয়েন্স বাড়ির থেকে বেরোয় ছবি দেখতে, যে কারণে দেখবেন আমির খান তার ছবিগুলো কিন্তু যেগুলো ফ্যামিলি ফ্রেন্ডলি ছবি হয়, যেগুলো সফট ছবি হয়, সো কল্ড ইমোশন থাকবে, কমেডি থাকবে, ড্রামা থাকবে, সেই ধরনের ছবিগুলো আমির খান দেখবেন ক্রিসমাসের সময়ই আনে। এবং যে কারণেই কিন্তু যেহেতু সেই উইন্ডোটাকেই এখানে মেকাররা টার্গেট করেছে, যে কারণে সেটাকে মাথায় রেখেই তারা ট্রেলার ডিজাইন করেছে, যাতে করে ক্রিসমাসে যে সমস্ত ফ্যামিলি অডিয়েন্স বাড়ির থেকে বেরোবে ছবি দেখবার জন্য, তাদের জন্য প্রথম পছন্দটা হয়, প্রথম চয়েসটা হয় কিন্তু বেবি জন ছবিটা। সেটা মাথায় রেখেই ট্রেলার ডিজাইন করা, যে কারণে এই ট্রেলারের মধ্যেও আপনারা কমেডি এলিমেন্টস দেখতে পাবেন, আপনারা ইমোশন দেখতে পাবেন, তার সঙ্গে সঙ্গে আপনারা অ্যাকশনও দেখতে পাবেন, তার সঙ্গে সঙ্গে আপনারা রোম্যান্সও দেখতে পাবেন। এবং থেরি ছবিটাও যদি আপনারা দেখেন, সেই ছবিটার মধ্যেও কিন্তু সমস্ত এলিমেন্ট ছিল, সেই এলিমেন্টগুলোর একটা টাচ এই ট্রেলারটার মধ্যে কিন্তু, এই রিমেকটার মধ্যেও কিন্তু থাকবে, যে সেটা কিন্তু ট্রেলারটা পরিষ্কার আভাস দিতে সক্ষম। বা সেটা করতে গিয়ে কি করেছে, ট্রেলারটাকে অনেক বেশি বড় করে ফেলেছে, ড্র্যাগ করেছে, সমস্ত এলিমেন্ট রাখতে গিয়ে ট্রেলারটাকে টেনেই চলেছে টেনেই চলেছে। সেই যে লেংথটা সেটা আপনি ফিল করবেন, আমি ফিল করবো, সেটার জন্য ট্রেলারটা আমাদের কাছে ওকে ওকে লাগবে, মেবি অনেকের কাছে ভালো লাগতে পারে। আমার যেমন ওকে ওকে লেগেছে, আমার এক্সট্রাঅর্ডিনারি কোনো ট্রেলার আমার মনে হয়নি, বিশেষ করে যেহেতু থেরি ছবিটা আমার দেখা, যে কারণে রিমেকের ট্রেলার সেটার মধ্যে চেঞ্জেস খুব বেশি যে হবে সেটা বুঝতে পারছি না, কারণ সেটা ছবি দেখলে তখনই বুঝতে পারা যাবে। আপাতত ট্রেলার লেভেলে মনে হচ্ছে অনেক কিছুই একই থাকবে, ম্যাক্সিমামই এক থাকবে, ছোটোখাটো কিছু হালকা ফুলকা জিনিস চেঞ্জ করা হয়েছে, যেটার জন্য কিন্তু এটাকে একটা অ্যাডাপ্টেশনের ট্যাগ দেওয়া যাবে না, সেরকমটাই ট্রেলার দেখবার পর মনে হচ্ছে। এটাকে রিমেকের ট্যাগই দিতে হবে, অ্যাডাপ্টেশনের ট্যাগ পাওয়ার জন্য আরও অনেক অনেক বেশি চেঞ্জেস দরকার, সেটা ছবি দেখলে বলতে পারবো। আপাতত যেহেতু গল্প লেভেলে খুব বেশি আলাদা করে যে না থেরির থেকে খুব ডিফারেন্ট কিছু হবে, খুব নতুন কিছু অফার করা হবে, সেটা হাই দিতে পারছে না। সেখানে দাঁড়িয়ে ট্রেলারটাকে যেহেতু বড় করা হয়েছে, যেখানে ওভারঅল এটাকে আমি ওকে ওকে বলবো। তবে আবারও বলছি, যারা টার্গেট অডিয়েন্স, ওই যে ফ্যামিলি অডিয়েন্স যারা ক্রিসমাসের সময় ছবি দেখতে বেরোয়, তাদের জন্য কিন্তু এই ট্রেলারটা খুব ইম্প্যাক্টফুল হবে, যেটার কারণে এই ছবিটার ওই প্রথম পাঁচ সাত দিনে ক্রিসমাসের যে সময়টা, নববর্ষ আসা অবধি, হ্যাপি নিউ ইয়ার আসা অবধি, সেই সময়টাতে দেখবেন এই ছবিটা ধামাকাদার কালেকশন করছে। বরুণ ধাওয়ান সাপেক্ষে ধামাকা কালেকশন এই ছবিটা কিন্তু করতেই পারে। ট্রেলারটাকে সেই অনুযায়ী ডিজাইন করা হয়েছে, ট্রেলারটার মধ্যে কিন্তু এটাই সব থেকে বড় পজিটিভ। ধর্ষণ তো গোটা দেশ জুড়ে হচ্ছে, প্রত্যেক বারো তেরো মিনিটে হচ্ছে, ফলত সেটার জন্য মানুষের মনের মধ্যে একটা ক্রোধ রয়েছে আম জনতার মধ্যে। এরকম একটা ক্রাইমের সবসময় শাস্তিও হয় না, সেটা নানান কারণে হয় না, আমরা সকলে জানি, আমরা দেখতেই পাচ্ছি। তো সেই জিনিসটা কোথাও একটা এই ছবিটা ট্রেলারের মধ্যে রাখা হয়েছে, ছোট্ট করে টাচ করা হয়েছে। আবার কীর্তি সুরেশের সঙ্গে বরুণ ধাওয়ানের একটা ইমোশনাল জায়গা, সেটা ছোট্ট করে টাচ করা হয়েছে। বাবার সঙ্গে মেয়ের যে বন্ডিংটা, সেটাকে ছোট্ট করে টাচ করা হয়েছে।
রাজপাল যাদবের যে পার্টিকুলার সিনটা ওটা ব্যাপক ছিল, ওটা খুব ইম্প্যাক্টফুল ছিল। রাজপাল যাদবকে আমরা নর্মালি কমেডি করতে দেখতে পাই, কিন্তু এখানে তার একটা ইমোশনাল সিন রাখা হয়েছে এবং সেই সিনটা দেখুন, সেই সিনটাতে রাজপাল যাদবের কি পারফরমেন্স এবং যেভাবে বরুণ ধাওয়ানকে প্রেজেন্ট করা হয়েছে তার পারফরমেন্সও ভালো হবে বলেই মনে হচ্ছে। থালাপাতি বিজয়ের মতো ভালো হবে কিনা সেটা সময় বলবে, ছবি দেখলে বোঝা যাবে। বরুণ ধাওয়ান নিজে যা করে সেই সাপেক্ষে ভালোই লাগছে তাকে, বরুণ ধাওয়ানকে ভালো করে প্রেজেন্ট করা হয়েছে। লাস্টে যে গানটা, সেই গানটা একটু রিপিটেটিভ হয়ে যাচ্ছে এবারে। আশা করব নতুন রকমের কোনো ব্যাকগ্রাউন্ড স্কোর, শুধুমাত্র এটাই থাকবে না, এটা যদি ছবির মধ্যে ইউজড হয় হোক তাতে অসুবিধা কিছু নেই, কিন্তু আরও নানান ধরনের ব্যাকগ্রাউন্ড মিউজিক হিরোকে এলিভেশন দেওয়ার জন্য এখানে তৈরি করা থাকবে। এই যে বেবি জনের থিম সংটা বা টাইটেল ট্র্যাকটা, whatever you call it, সেই পার্টিকুলার গানটাকে দিয়েই টিজার ডিজাইন করা হচ্ছে, সেটাকে দিয়েই সব কিছু অ্যানাউন্সমেন্ট বা সেটাকে দিয়েই পোস্টার বা সেটাকে দিয়েই ট্রেলার, এটা কিন্তু একটু বেশি হয়ে যাচ্ছে এবার। গানটা খুব ভালো, যে কারণে লাস্ট এক মিনিটে বারবার বারবার ইউজ করা সত্ত্বেও যেহেতু ফার্স্ট কাট ইউজ করেছে, যে কারণে ওই জায়গাটা কিন্তু দেখতে মজা লাগছে। লাস্ট এক মিনিট কিন্তু বেশ জমজমাট আছে, সেখানে অ্যাকশন মানে দেখুন বড় স্কেলে অ্যাকশন থাকবে এবং সেটার মধ্যে মাসি ব্যাপার থাকবে, সেই জিনিস তো জানা গল্প, ঠিক আছে। সেটা ডেফিনেটলি এখানে যেহেতু অ্যাটলি যুক্ত রয়েছেন, সেটা কালিসকে দিয়ে তিনি মেক শিওর করবেন যিনি ডিরেক্টর এই ছবির, এবং বরুণ ধাওয়ান সেটা হয়তো পুল অফও করে দেবে, যে কারণে ওভারঅলে এটা একটা ডিসেন্ট ছবি হতে পারে। দেখা যাক, বাকিটা তো সময় বলবে। ট্রেলারটার একদম লাস্টে গিয়ে একজনের যে দুটো চোখ দেখতে পাওয়া যায়, ওই পার্টিকুলার শটটা বাকি ট্রেলার একদিকে, ওই একটা শট আর একদিকে, ওই একটা শট যে হাই দিয়ে দিতে পেরেছে সেটা বাকি ট্রেলার দিতে পারছে না। এটাই হচ্ছে কোথাও একটা ওজি সুপারস্টার যারা, ওই নাইনটিজের বলিউডের যারা সুপারস্টার রয়েছে তাদের ক্যালমা, বাংলা কথা, একদম প্রেজেন্স, জাস্ট ওই দুটো চোখ হালকা করে ছোট্ট করে দেখাবে, ওটা খুলছে এবং সালমান খানকে ব্যাপকভাবে প্রেজেন্টও করা হবে। আপনারা নিশ্চিত থাকতে পারেন সেটা অ্যাটলি মেক শিওর করবেই। মানে এই ক্যামিওটা রোহিত শেট্টির কপি ইউনিভার্সের মতন ক্যামিও হবে না। আমি এতটুকুই আশা নিয়ে যাচ্ছি যে বেবি জনে আমি এটা সালমান খানের একটা ধামাকাদার, একটা ব্যাপক, একটা চরম একটা ক্যামিও পাবো, সেটার একটা হিন্ট কিন্তু এই ট্রেলারটার মধ্যে পাওয়া যাচ্ছে। ভালো করেছে সালমান খানকে দেখিয়ে দিয়ে, কারণ সালমান খানের কিন্তু ক্যামিও দিয়েও বক্স অফিসে একটা কালেকশন সত্যিকারের এনে দেওয়ার ক্ষমতা রয়েছে। সে এতই বড় মাপের সুপারস্টার, তার ফ্যান বেস এত এত বেশি স্ট্রং, এত বেশি লয়াল, ফলত তাকে দেখিয়ে দিয়েছে, ভালো করেছে এবং তাকে দেখবার জন্য আমি নিজেই যাচ্ছি হলে, কারণ থেরি তো আমার দেখা। আপনাদের কি মতামত ডেফিনেটলি আপনারা সেটা আমাদের কমেন্ট করে জানাতে পারেন, ট্রেলারটা কীরকম কী লেগেছে। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিও।